আসসালামু আলাইকুম। ইসলামিক ইউনিভার্সিটি থেকে বিএসসি রানিং অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী রহমাতুন্নেসা, তার আইডি নাম্বারটি হচ্ছে 125587। পাত্রীর বয়স মাত্র ১৯ বছর, উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি, গায়ের রং ফর্সা। শিক্ষাগত দিক থেকে আমাদের পাত্রী ইসলামিক ইউনিভার্সিটি থেকে বিএসসি রানিং। পাত্রীর পরিবারে ভাই রয়েছে। পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা, নোয়াখালীর মধ্যবিত্ত পরিবারে তিনি অবস্থান করছেন। আমাদের পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে চলুন সেটা জেনে নেই। পাত্রকে অবশ্যই শিক্ষিত এবং ইউএসএতে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে ২৪ থেকে ৩০-এর মধ্যে, উচ্চতা হতে হবে ৫ ফুট ৫ থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের অবিবাহিত হতে হবে। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। নোয়াখালীর পাত্ররা অগ্রাধিকার পাবেন এবং যেসব পাত্ররা ইউএসএতে অবস্থান করছেন তারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যোগাযোগের মাধ্যমটি হচ্ছে প্রথমে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপটি ইনস্টল করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে পাত্রীর সাথে যোগাযোগ করুন, অথবা বিস্তারিত জানতে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল ৭টা থেকে রাত ৯:৩০ পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।